দেখেছি বিগত পনেরো ষোলো বছরে উন্নয়নের নাম করে কিভাবে দেশের মানুষের সম্পদ লুটপাট করে বিদেশে পাচার করে দেওয়া হয়েছে আজকে এই যে ঢাকা থেকে সিলেট বা সিলেট থেকে ঢাকা যে মহাসড়ক দু সালে আমি এসেছিলাম সুনামগঞ্জে বন্যা হয়েছিল আমার আসতে এসে লেগেছিল আসতে লেগেছিল সাড়ে চার ঘন্টার মতন কিন্তু আজ আজ আমরা দেখি দশ ঘন্টার মতন সময় লাগে সিলেটের এই পূর্ণভূমের মানুষ বহু মানুষ আছেন যারা লন্ডনে যাতায়াত করেন লন্ডন যেতেও এত সময় লাগে না প্লেনে ঘুরে যেতেও এই হচ্ছে আজকে উন্নয়নের ফিরিস্তি প্রিয় ভাই বোনেরা গত পনেরো ষোলো বছরে আমরা দেখেছি কিভাবে একের পর এক নির্বাচনে ব্যালট বক্স ছিনতাই হয়েছে কিভাবে আমি দামি নির্বাচন হয়েছে কিভাবে রাতের নির্বাচন হয়েছে এবং এই নির্বাচনগুলোর মাধ্যমে তথাকথিত নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার তথা রাজনৈতিক অধিকারকে কেড়ে নেওয়া হয়েছিল আজ আমরা এখানে একত্রিত হয়েছি একত্রিত হয়েছে সেই মানুষগুলোর জীবনের বিনিময় যারা আমাদের সকলের জন্য রাজপথে নেমে এসেছিল আমরা আজ এখানে একত্রিত হতে পেরেছি সেই মানুষগুলোর ত্যাগের বিনিময়ে যারা বিভিন্নভাবে নির্যাতিত হয়েছে অত্যাচারিত হয়েছে পঙ্গুত্ব পরণ করেছে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের ভিতর দিয়ে বাংলাদেশের মানুষ একাত্তর সালে যেভাবে দেশকে স্বাধীন করেছিল দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট এই স্বাধীনতাকে বাংলাদেশের মানুষ রক্ষা করেছে তাদের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য এখানে বহু মরব্বী উপস্থিত আছেন বহু মরব্বী উপস্থিত আছেন যারা কালের সাক্ষী শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সময় কিভাবে দেশে বহুদলীয় গণতন্ত্র রচিত হয়েছে বহু ভাই বোনেরা এখানে উপস্থিত আছেন যারা কালের সাপকে দেশ নেত্রী খালেদা জিয়ার সময় কিভাবে দেশে সংসদীয় গণতন্ত্রের ভিত্তি রচনা করা হয়েছিল প্রিয় ভাই বোনেরা একটু আগে আমরা বলেছি আমি আমার বক্তব্যে বলেছি ঢাকা সিলেট মহাসগরের উদাহরণ দিয়ে কিভাবে এই দেশের তথাকথিত উন্নয়ন করার নামে দেশ থেকে মানুষের অর্থ লুটপাট করে নিয়ে যাওয়া হয়েছে আমরা এই অবস্থার পরিবর্তন করতে চাই আপনার সাথে আছেন এই অবস্থার পরিবর্তন করতে আলহামদুলিল্লাহ আমরা সারা বাংলাদেশের কৃষক ভাইদের পাশে দাঁড়াতে চাই যদি ইনশাল্লাহ আপনারা আগামী বারো তারিখে ধানের শীষকে জয়যুক্ত করেন জয়যুক্ত করতে পারেন আমরা ইনশাল্লাহ সারা বাংলাদেশের কৃষকদের পাশে তাহলে দাঁড়াতে পারব